দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান, অবশেষে জঙ্গিপুর রোড রেল স্টেশনে চালু হলো লিফট পরিষেবা। বৃহস্পতিবার দিন এই পরিষেবার আনুষ্ঠানিক উদ্বোধনে একাধিক রেলযাত্রী, স্থানীয় মানুষ ছাড়াও বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন জঙ্গিপুর রোড রেল স্টেশনের সুপারিনটেন্ডেন্ট বজরঙ্গী কুমার বর্মা, রেল পুলিশের পদস্থ আধিকারিক গোবিন্দ গোস্বামী প্রমুখ বলে জানা গেছে। স্টেশন মাস্টার তথা স্টেশন সুপারিনটেন্ডেন্ট বলেন, জঙ্গিপুর রোড রেল স্টেশনে চারটি প্ল্যাটফর্মের মধ্যে তিনটিতে লিফট পরিষেবা চালু হওয়ার কারণে বয়স্ক, অসুস্থ যাত্রী ছাড়াও সাধারণ রেল যাত্রীরা উপকৃত হবেন। উল্লেখ্য, জঙ্গিপুর রোড রেল স্টেশন মুর্শিদাবাদের অন্যতম ব্যস্ত রেল স্টেশন। যদিও হাওড়া যাওয়ার ট্রেনের যথেষ্টই ঘাটতি রয়েছে এই রেলপথে বলে যাত্রী সাধারণ দীর্ঘদিন থেকে অভিযোগ করে আসছেন। এই পথে হাওড়া যাওয়ার অন্তত তিন জোড়া এক্সপ্রেস ট্রেন চালু করার নতুন করে আবারও দাবি তুলেছে রেল যাত্রীরা।
আজকে দিনাঙ্ক 2/1/2025, শুভ দিন। আজকে এটা করা হলো, ওপেনিং করা হলো এখনই।
জনসাধারণ উদ্দেশ্যে।
হ্যাঁ, জনসাধারণে এখানে পাবলিক গুলোকে খুব ভালো হবে, যে মানে হ্যান্ডিক্যাপ্ট আছে ইয়া আর জেনারেল এজেড লোক, জেনারেল লোককে भी ভালো হবে। তিনটা প্ল্যাটফর্মে তিনটা লিফট চালু হয়ে গেল আজকে।
কিসের জন্য? অমৃত ভারতের জন্য বলুন।
হ্যাঁ, অমৃত ভারত জন্য হলো। অমৃত ভারত এখনই কাজ চলছে, এটা ফার্স্ট ওপেনিং হয়ে গেল অমৃত ভারতে।
ঠিক আছে, thank you.
একটা যাত্রীদের দিক থেকে প্রতিক্রিয়া নিয়ে নে আমাদের
জিজ্ঞেস করার পর, এই যে আজ জঙ্গিপুরের লিফট চালু হওয়ার ফলে যাত্রীদের কি পরিষেবা মিলবে?
যাত্রীদের পরিষেবা মিলবে। দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হলো। আমরা অনেক দিন থেকেই চাইছিলাম যে এই 1 নম্বর থেকে 3 নম্বর যাওয়া, যে অনেকে পারে না, যারা বয়স্ক আছেন, যারা ডেলি প্যাসেঞ্জারদের অনেক সময় দৌড়ে গিয়ে ট্রেন ধরতে হয়। এই লিফটের ক্ষেত্রে আরও ভালো হলো যে তাড়াতাড়ি গিয়ে আমরা ট্রেনটা ধরতে পারবো। এবং খুব খুশি, খুব খুশি, খুব খুশি।
এটা হওয়াতে আপনি কি খুবই খুশি?
জঙ্গিপুরের মতো জায়গায় খুব খুশি হয়েছি।
বস্ত্র এবং জুতোর জগতের সেরা ঠিকানা মডার্ন জিন্স অ্যান্ড শু। আমাদের এখানে নিত্য নতুন ডিজাইনের জিন্সের প্যান্ট, শার্ট, টি শার্ট, জুতো সুলভ মূল্যে পাওয়া যায়। মডার্ন জিন্স অ্যান্ড শু, গোলাপ জুয়েলের দোকান, রঘুনাথগঞ্জ, ছায়াবাণী সিনেমা হলের পাশে, বাজারপাড়া রোড, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নম্বর 6296621842 অথবা 7501073737।
बाद আমাদেরকে মিডিয়া को দিতে হয়। अरे लिफ्टवा का लोड है अभी। दूर से लो, दूर से। तब ना उसका सेट।
जंगीपुर का।
नहीं, छवि लेंगे, छवि। ये लोग का जो पैसेंजर है ना, छवि ले लेंगे।